এই যে এখানে আছে, রাখছি।
কিসের গিফট? কে পাঠাইছে?
জানি না তো, হঠাৎ করে কে যেন গিফট পাঠাইছে।
কোন গিফট
এই যে চেয়ারের উপরে রাখা আছে।
এটা?
হ্যাঁ।
দেখি কি গিফট আসছে। তুই কি লাইভে?
হ্যাঁ, আমি লাইভে তোমার না জিজ্ঞেস করে লাইভে ঢুকে গিয়েছি।
লাইভে লাইভে আয় কাছে দেখি কে পাঠাইলো, কি গিফট
দেখো।
তুই জানোস না? ফাইজলামি করস।
<chuckles> সত্যি আমি জানি না।
তো হঠাৎ করে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। হঠাৎ করে কিসের গিফট আসলো কিছুই জানি না, বা কি আসছে কিছুই বলে না। দেখি এটা কি গিফট, কে নিয়ে আসলো বা কে পাঠালো। যদি আজকে ঈদের সালামি পাইছি পাঁচ হাজার টাকা শপিং এর জন্য, এই যে এখানে আছে, কে দিছে সেটা বলবো না, তবে পাইছি পাঁচ হাজার টাকা।
কে দিয়েছে? ওইখান থেকে এক হাজার টাকা আমাকে সালামি দিয়ে দাও।
তাই পুরাটাই তো মিমরে দেওয়া উচিত, পুরাটাই তো মিম পাবে, সত্যি না মিম?
হ্যাঁ। হ্যাঁ।
পুরাটাই কিন্তু মিমের পাওয়ার কথা।
ইয়েস। কি হতে পারে তুমি বলো?
আসলে কি হইতে পারে স্বর্ণা, এটার ভিতরে কি হইতে পারে?
কনফিউজ।
কনফিউজ। আমারে কিন্তু আরো বেশি কনফিউজ করতেছিস তুই, তুই কিন্তু আরো ভালো কিছু হবে
ভালো একটা কিছু হবে দেখো।
গেস করো।
এত বেশি। এটা কি? ও স্ট্যান্ড। কে পাঠাইছে নিশ্চয়ই তোরা জানোস।
না, আমি জানি না।
নিয়ে আসছে কে? ও আচ্ছা, যাক ভালো একটা জিনিস।
স্বর্ণাপুকে একটু একটু দেখা যাচ্ছে।
এখন
এখন তো আরো বেশি। <chuckles>
ও আচ্ছা, এটা ছোট বড় করা যায় মেবি না?
হ্যাঁ।
আচ্ছা শিখে নিব না, সমস্যা নেই।
ঠিক আছে।
কিভাবে কি করা লাগে এগুলো আবার আমাদের মিম এক্সপার্ট আছে, ভিডিও মিডিও করার বা ধরা টরার স্ট্যান্ড। যাক মিম আমাকে শিখাই দিবে,
ইয়েস। ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তুমি জেনে আমাকে দেখাই দিবে। এটা হচ্ছে এইভাবে স্ট্যান্ড, এটা মিম রেখে দিবে। আচ্ছা দেখি আর কি কি আছে।
নাট খুলে গিয়েছে।
এটা হচ্ছে গিফটটা কেমন হয়েছে, কে পাঠাইছে হয়তো বা মিম কিন্তু,
গিফট আমার জন্য কিন্তু অনেক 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 বেস্ট একটা মানে গিফট মনে হচ্ছে, কারণ আমি টিকটক করতে পারবো।
হ্যাঁ কারণ ভিডিও ভিডিও সব আমার হচ্ছে মিম করে। এটার ভিতরে কি আছে দেখি একটা একটা করে। এটা কি?
দেখো কি।
ও আচ্ছা, এই স্ট্যান্ডের রিং লাইট না এটা?
হ্যাঁ।
ওয়াও,
ইস, আমার তো মন চাচ্ছে আমি এখনই ভিডিও করি,
আসলে কিন্তু ভালো কিছু। আচ্ছা কে পাঠাইতে পারে?
লাইভটা তাড়াতাড়ি শেষ করি।
আচ্ছা কে পাঠাইতে পারে? এটা আমরা সেট করব, সেট করে দেখবো যে এটা কি জিনিস। হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা আমরা সেট করতেছি।
হ্যাঁ।
তার আগে আবার পার্সেল আসছে আমার জন্য। তুমি ক্যামেরা এসো, যাও তুমি যাও ক্যামেরা এসো না, পার্সেল আসছে।
দেখা নিয়ে যাচ্ছে।
কে?
ওয়াও, থ্রি পিস আসছে, সুন্দর তো।
হ্যাঁ।
এত ড্রেস। এখানে কি এটা? পাঞ্জাবি। বাবা,
স্বর্ণাপুকে দেখা যাচ্ছে।
আচ্ছা, আর কি আসছে এখানে?
হুম, হয়েছে।
ও আরো আছে,
না।
এখানেও ড্রেস।
ওয়াও।
চা দেন, চা দেন, দাদা এসে চা দেন, আমি দেব।
ওয়াও, এটাও তো সুন্দর, এটাও খুব সুন্দর।
আমার দেখাইবে না কিন্তু, আমার কিন্তু কাজের বুয়ার মতো
এখানে কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান, কোন দুঃখ,
লাগতেছে।
ও এখানেও ড্রেস আছে।
যান না।
সো ভিউয়ার্স, আমি জানি না এখনো পর্যন্ত আমার কোনো ফোন আসেনি আমার জন্য কে এগুলা পাঠাইছে। আমি সংবাদ জেনে আপনাদের জানাবো, আপনারা যদি জেনে থাকেন সেটাও আমাকে জানায়েন। তবে গিফটগুলি কিন্তু সবই অলমোস্ট খুবই ভালো ছিল ওভারঅল সব মিলিয়ে। এখানে আছে ভিডিও স্ট্যান্ড, ঠিক আছে, এখানে আছে স্ট্যান্ড।
হুম, আর কি?
আপনারা তুমি কিছু বলো। এখানে আছে পাঞ্জাবি, আর এগুলো তো থ্রি পিস অবশ্যই, এখানেও থ্রি পিস আছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো আপাতত বিদায় নিব এখানে, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর গিফটটা কে পাঠাইছেন অবশ্যই কিন্তু সে এসে কমেন্ট করেন। সো দিয়ে দাও।
এ, বন্ধ করে কেমন?
আল্লাহ হাফেজ।
বন্ধ কর। হুম হুম।